নমস্কার বন্ধুরা, আমি উর্মিতা নোয়াতিয়া, তোমাদের সবার প্রিয় ইউটিউব চ্যানেল উর্মি ব্লগে আবারও স্বাগতম। আজকের আয়োজন সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ লাভজনক আর একদম সহজ উপায়ে নিজের জীবনকে বদলে ফেলার সম্ভাবনা নিয়ে। বিশেষ করে যারা গ্রামাঞ্চলে থাকো, সরাসরি সহযোগিতায় ছোট ছোট কুটির শিল্প শিখে সরকারি লোন নিয়ে স্বনির্ভর হতে চাও, তাদের জন্য আজকের ভিডিও একদম সোনার সোহাগ। আজ আমি তোমাদের নিয়ে যাব সম্পূর্ণ এক তথ্যভিত্তিক দিশা দেখানো অনুপ্রেরণায় ভরা ভ্রমণে, যেখানে তোমরা জানতে পারবে কিভাবে কুটির শিল্পীর প্রশিক্ষণ নেওয়া যায়, কোন কোন সরকারি দপ্তর এগুলো আয়োজন করে, কিভাবে সরকারি ঋণ পাওয়া যায়, কিভাবে অল্প পুঁজি দিয়ে নিজের ব্যবসা দাঁড় করানো যায়, আর কিভাবে গ্রামের ঘরে বসেই প্রতি মাসে নির্ভরযোগ্য রোজগার তৈরি করা যায়। বন্ধুরা, গ্রাম মানেই সম্ভাবনার ভাণ্ডার। শহরের মানুষ গাদাগাদি করে সুযোগ খুঁজে বেড়ায়, আর গ্রামে ফাঁকা জমি, সময়, দক্ষতা আর পরিশ্রম সবই থাকে, শুধু দিশাটা থাকে না। সেই দিশাই আজ তোমাদের হাতে তুলে দিতে চাই। অনেকেই ভাবে সরকারি সাহায্য পাওয়া খুব কঠিন, কিন্তু এই ভাবনাটাই পুরোপুরি ভুল। সঠিক তথ্য যদি জানা থাকে তাহলে সরকারি প্রশিক্ষণ আর লোন পাওয়া খুব সহজেই সম্ভব। আর এই ভিডিওতে তোমাদের সব তথ্য ধাপে ধাপে সাজিয়ে। কুটির শিল্প মানে এমন কাজ যা ঘরেই করা যায়, কম বিনিয়োগ লাগে, শ্রমের প্রয়োজন হয় আর বিক্রির বাজার থাকে সব সময় ভালো। গ্রামের পরিবেশ কুটির শিল্পীর জন্য স্বর্গ প্রদত্তর। বাংলায় অনেক ধরনের কুটির শিল্পী রয়েছে, যেমন দর্জির কাজ মানে মেশিনের সেলাই, হাতে মোমবাতি তৈরি, ধূপকাঠি মানে আগারবাতি তৈরি, খাবার গুঁড়া, মশলা প্যাকেটিং, পাঁপড় ও আচার তৈরি, জুতার ফিতা তৈরি। এইসব কাজের বিশেষত্ব হলো এগুলো শিখতে বেশি সময় লাগে না, খরচ কম আর চাহিদা সব সময় থাকে। বন্ধুরা, আমাদের গ্রামের মহিলারা এত পরিশ্রমী, এত ক্ষমতা তাদের মধ্যে রয়েছে, শুধু সঠিক প্রশিক্ষণ আর সহায়তা তাদের দরকার। এখন আসল বিষয়, গ্রামের মানুষ কোথায় থেকে প্রশিক্ষণ নেবে? সরকারের অনেক দপ্তর নিয়মিত কুটির শিল্পে প্রশিক্ষণ দিয়ে থাকে। Micro media enterprise, block training centre গুলোতে সাত দিন থেকে তিরিশ দিন পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। অনেক জায়গায় সম্পূর্ণ ফ্রি, আবার অনেক জায়গায় সামান্য রেজিস্ট্রেশন ফি নেওয়া হয়। প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট দেওয়া হয়, যা পরে সরকারি লোন নেওয়ার সময় খুব কাজে লাগে। নাম নথিভুক্ত করার উপায় খুব সহজ। প্রথমত নিজের ব্লক অফিসে গিয়ে জানতে হবে কোন কোন প্রশিক্ষণ চলছে। সেখানে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে, নিজের নাম, ঠিকানা, মোবাইল নম্বর, কত ক্লাস পড়েছেন ইত্যাদি।
লিখে জমা দিলেই কাজ শেষ। অনেক জায়গায় অনলাইনেও রেজিস্ট্রেশন হয়। এমএসএমপি অর অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে নিজে নিজের পছন্দের কোর্সে রেজিস্ট্রেশন করা যায়। মহিলাদের সমিতির মাধ্যমে হয়। যারা সেলফ হেল্প গ্রুপ এর সদস্য, তাদের জন্য সুবিধা আরও বেশি। প্রশিক্ষণ চলাকালীন অনেক জায়গায় দৈনিক ভাতা পর্যন্ত দেওয়া হয়, যাতে দরিদ্র পরিবারও নিশ্চিন্তে কাজ শিখতে পারে। কেউ দর্জি মেশিন চালাচ্ছে, কেউ মশলা প্যাকেট করছে, কেউ মাশরুমের চাষ শিখছে, মেয়েরা বাঁশের শিল্পে হাত পাকাচ্ছে। শিক্ষক নিয়ম করে দেখিয়ে দিচ্ছেন কিভাবে করতে হয়। দেখো বন্ধুরা, এত সহজ করে যখন শেখানো হয় তখন বুঝতে সমস্যা হয় না। আর একবার হাত পাকিয়ে ফেললে বাড়িতে বসেই মাসে আট দশ হাজার টাকা কাজ হয়ে যায়। সরকারি লোন পাওয়ার প্রক্রিয়া। প্রশিক্ষণ শেষ হলে এবার লোনের পালা। এগুলো সাধারণত দশ হাজার টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত হতে পারে, ব্যবসার ধরন অনুযায়ী। সবচেয়ে জনপ্রিয় তিনটি স্কিম: পিএমজিপি, প্রধানমন্ত্রী এমপ্লয়মেন্ট রেজিস্ট্রেশন জেনারেশন প্রোগ্রাম, খুব কম সুদে লোন পাওয়া যায়। নিজের ব্যবসা শুরু করতে লাগে মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট মার্জিন মানি, বাকি টাকা সরকার ভর্তুকি হিসাবে দেয়। মুদ্রা লোন, শিশু, কিশোর, তরুণী, পঞ্চাশ হাজার টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত লোন। ব্যবসা ছোট হলে শিশু বা কিশোর ক্যাটাগরিতে সবচেয়ে সুবিধা। এনআইএলএম মহিলাদের self help group loan, মহিলাদের জন্য বিশেষ সুবিধা, সুদ খুবই কম, গ্রুপের মাধ্যমে সহজে অনুমোদন। লোনের জন্য যেসব কাগজ লাগে: প্রশিক্ষণ সার্টিফিকেট, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংক পাসবুক, একটি ছোট প্রকল্প রিপোর্ট। এগুলো নিয়ে ব্লক অফিসে বা ব্যাংকে গেলে আবেদন করা যায়। দেখো, বীরপাড়া গ্রামে মিনা দিদির আগে গৃহিণী ছিলেন। এনআরএলএম এ মাশরুম চাষ শিখে এখন মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা আয় করছেন। চাঁদনিপাড়ার লালমণি দিদির দর্জির প্রশিক্ষণ নিয়ে এখন নিজের মেশিন চালান। উৎসবের সময় দিনে চারশো থেকে ছয়শো টাকা পর্যন্ত আয় হয়। বাঁশের কারু কাজে প্রশান্ত দা এখন নিজের আটজন কর্মী নিয়ে ব্যবসা চালাচ্ছেন। বাঁশের কারু কাজে প্রশান্ত দা এখন নিজের আটজন কর্মী নিয়ে ব্যবসা চালাচ্ছেন। কয়েক বছরের মধ্যে গ্রামের মানুষ এখন তাকে উদ্যোক্তা হিসাবে মানে। বন্ধুরা, গ্রাম মানে পিছিয়ে থাকা নয়, বরং গ্রামে হলো সুযোগের মাঠ। সরকারের সাহায্য এখন হাতের নাগালে, শুধু একবার এগিয়ে এসে প্রশিক্ষণ নিলে জীবন বদলে যেতে পারে। তোমরা যারা কাজ শিখতে চাও, স্বনির্ভর হতে চাও, আগামী কয়েক দিনেই কাছের ব্লক বা পঞ্চায়েতে গিয়ে জেনে এসো। তোমাদের জীবন নতুন দরজা খুলে যাবে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই উর্মি ব্লগকে সাবস্ক্রাইব করো। নতুন নতুন তথ্য, গ্রামের জীবন, মানুষের গল্প এবং নিজেদের উন্নতির পথ নিয়ে আরও অনেক ভিডিও নিয়ে আবার আসবো। এ ছিল আজকার যাত্রা, তথ্য, অনুপ্রেরণা আর নতুন আশার আলো নিয়ে। আজ তাহলে এই পর্যন্তই থাক। পরবর্তী নতুন ভিডিও শীঘ্রই আসছে আরও স্পেশাল টপিক নিয়ে। ততক্ষণ নিজের শরীরের প্রতি বাড়তি যত্ন নিও, সাবধানে থেকো। টাটা, বাই বাই। আবার যেন শীঘ্রই দেখা পাই।